আর ও বলে ছাগল চুরি করে দেশ থেকে পালাইছে চাঁদপুর থেকে।
কে কে পালাইছে?
ওই যে ডারবি নাসির, ওই যে নেশা কন্যা, সেখানে আমরা ফেসবুকে দেখছি, বহু মানুষ বলছে, অনেকে টিকটকও বলছে, তারপর আবার ওই যে ইয়েতে করছে, কি বলে সচিবালয় পর্যন্ত ছাগল চুরি করছে, সে ছাগল চুরি করে লাগছে।
আপনারা কে বলছে?
সত্য কথা এটা, এগুলো নিউজ হয়েছে, ছাগল চুরি করে নিয়ে গেছে। এ কারা? এ ডারবি নাসির। আজকে সে সবক দেয়, সে জননেতা আমাদের যেটা জনাব মির্জা আব্বাস সাহেব, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, বারবার নির্বাচিত এমপি, ওনার মতো একজন মন্না মান্যগণ্য লোককে সে সারাদিন সে হ্যারাসমেন্ট করতে থাকে। আমি নিজে পাইলেই তো তার ছেঁড়া জুতা দিয়া তার গালে পিটাইলে আমার জুতার ইজ্জত যাবে এই সমস্ত বেয়াদবকে। মানে নির্বাচনী প্রতিপক্ষ আপনার থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য, যে ভোটার ভোটার জনগণ যাকে ম্যান্ডেট দিবে তারা নির্বাচিত হবে, যাকে দিবে না সে হেরে যাবে, এটাই নিয়ম, এটাই লজিক। কিন্তু একজন এত সিনিয়র মাপের নেতা, লিডার, যে সারা জীবন লিড দিয়ে গেছেন, সে তার আসনে যাইয়া সে তাকে যা খুশি তাই বলছে চাঁদাবাজ। আমি কইতে চাই বাটা চাঁদাবাজি যে তুই বলছিস চাঁদাবাজ তো তোরা, বাটপার তোরা, যে জুলাই বিক্রি করে খাস তোরা, জুলাই তোরা রক্ত দিছস, তোর ফ্যামিলির কেউ রক্ত দিছে, তোদের ফ্যামিলির কেউ দিছে? দেয় নাই। এদেশের আপমর জনতা, শ্রমিক জনতা, প্রত্যেকটা মানুষের রক্তের বিনিময়ে কিন্তু হাসিনা পালাইছে, এমনি হাসিনা পালাই নেই। তাহলে তোরা যে বলস জুলাই বিক্রি করে তোরা খাস, তোরা জায়গা জায়গায় চাঁদাবাজি করছস, আজকে হাইরাইজ গাড়ি থেকে তোরা নামস, আমরা দেখি এই গাড়ি কে দিছে? তোরা কি রাজা বাদশার পোলা? রাজা বাদশার পোলা, তোদের থাকার জায়গা ছিল না, মাথার তলে স্যান্ডেল দিয়ে হাত দিয়ে ঘুমাইতি। তোরা আজকে বলস বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপি কোথায় চাঁদাবাজি করছে? চাঁদা চাঁদা চাঁদাবাজি তোরা করতেছিস জায়গায় জায়গায়, তোদের প্রমাণ আছে। ওই যে আরেকটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওর পিএস চারশো কোটি টাকা নিয়ে ধরা খাইছিল না, কি যেন নামটা ভুলে গেছিলাম, গত চার দিন আগে একদম লেটেস্ট নিউজ, সে গত চার দিন আগে কোর্টে রিট করছে, তার তো বিদেশে যাওয়া নিষেধাজ্ঞা, সে সে বলছে তার স্পাইনাল কর্ডের সমস্যা, সে ইয়ে থাইল্যান্ডে যাবে চিকিৎসা নিতে, তাকে নিষেধ করা হয়েছে, নিষিদ্ধ করছে, সে যাইতে পারবে না। তাহলে একজন পিএস যদি তার চারশো কোটি টাকা সে পাচার করে থাকে, তাহলে তার মালিক, তার মনিব, ওই যে চোরা হাঁসপাটি পূর্বাঞ্চলের আর ওয়েস্টার্ন হোটেলের সকালে ব্রেকফাস্ট করে, ওই চোরার কয় হাজার কোটি টাকা, সেটা একটা হিসাব করে দেখেন। তারপর বস্তা ভরে ভরে টাকা নিছে কারা, কোথায় নিছে? কক্সবাজার নিয়ে ওই পিটার হাউসের সাথে তারা সেখানে মিটিং করে, এখানে জুলাই সনদে স্বাক্ষর হয়, আর ওরা যায় কক্সবাজার, লাগেজ বেড়ে টাকা নিয়ে যায়। ওরা এত টাকা পাইলো কোথায়, কে দেয়? ওরা কি আলাদিনের আশ্চর্য চেরাগ যে এখানে বস্তা ভরে ভরে পড়তেছে আর ওটা করতেছে? চোর ওই যে তারাই বাটপার, তারাই চাঁদাবাজ, মানুষ জানে। তারপরে ওই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে কিন্তু ধরা খাইছে তা হুন্ডা নিয়ে, ওই যে এখানে ফিন্টু নাকি একটা নাম, একটা ছেলে যে টাকা নিয়ে ধরা খাইলো এনসিপির একটা সমন্বয়ক, সেটা তো সে এটা করছে, ওই ওই পোলা ওই পোলা করছে, সেই পোলা ওখানেও কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু হুন্ডা নিয়ে দাঁড়াইছিল ওই গুলশানে, সেটাও কিন্তু জনগণ জানে। সুতরাং বাটপারি করবা তোমরা, চুরি করবা তোমরা, সরকারে আসো তোমরা যত, এমনকি বিএনপি সরকার ক্ষমতা আছে, বিএনপি ক্ষমতায়, ক্ষমতা কারা? এনসিপি আর বট বাহিনী। তো চুরি বাটপারি যা করে ওরা করে, তো এই জন্য ওরা বড় বড় গলায় কথা বলে, কেন? ওদের তো লজ্জা শরম নাই। ওরা তো ওরা মনে করছে বিএনপির উপর ট্যাক্স দিলেই হয়ে যাবে। এই দেশের জনগণ জানে বিএনপি সতেরো বছরের উপরে ক্ষমতায় নাই, বিএনপির বাড়িঘর সব দখল করে নিছে, বিএনপির ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করছে, যেমন করছে নির্যাতন, খুন গুম, তেমন নির্যাতিত, বাড়িঘর থাকতে পারে না, ধান খেতে ঘুমাইছে। ওই তো টুপির অপমান বললাম তো, ওই যে এরা হলো বি টিম, জামাতের বি টিম, জামাত শিবিরের বি টিম হলো এগুলো, তাদের তো বাচ্চা, এরা তো ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল, এখন তারা বলতেছে তারা শিবির, ওরা তো ওখানেই ছিল। এখন টুপি মাথা মনে নাই খুনি হাসিনা কি করছিল উনিশশো ছিয়ানব্বই সালে, হাতে তসবি নিছে, মাথায় পট্টি বাঁধছে, বলছে আমার মা নাই বাবা নাই, আমি একজন এতিম মানুষ, আমারে সবাই ভোট দেন, আমাকে একটা বারের জন্য নির্বাচিত করেন। এখন ওই ওই ভণ্ডামিটা এখন আবার ওই যে এনসিপি ধরছে, বুঝতে পারছেন? ওরা দেড় কোটি টাকার দেড় কোটি টাকার বিনিময়ে তারা জামাতের সাথে জোট করছে, তারা জামাতের সাথে জোট করে গেছে। তারপরে এখন কি করছে তারা টুপি মাথায়, বেটা টুপি মাথায় পড়লে কি তোর হুজুর বলবে মানুষ? তোর চরিত্র, তোর লেবাস, তোর লেবাস এগুলো মানুষ জানে না। তোরা কি করো দেখেন না ফার্ম গেট কি করছে, বা মানে সাধারণ জনগণ কি বলছে, বলে নামবি রাস্তার মধ্যে একদম গণদোলায় দিয়ে সোজা করে দিব, রাস্তা ছাড়বি। কথায় কথায় আসো রাজুতে আসো, শাহবাগ আসো, বা ও বাপদাদার জায়গা যাই বসে যায়, যাই বসে যায়, মানে মামার বাড়ির আবদার পেয়ে গেছে। আমরা বিএনপি ভদ্র দল থেকে তাদেরকে ছাড়িয়ে দিছি এত, কিন্তু আর কোনো ছাড় নাই। আজকে ক্লিয়ার বললাম, যেখানে আমাদের সাথে বাটপারি করবে সেখানে কিন্তু আমরা প্রতিরোধ গড়ে তুলবো, কথা ক্লিয়ার। যাইতে পারে না কি হয়? আমি প্রশ্ন করতে চাই, ও ছাত্র ও যে মির্জা আব্বাসকে বলে মির্জা আব্বাসের বাড়ি কোথায়? আরে বেটা মির্জা আব্বাসের বাড়ি এখানে, মির্জা আব্বাসের চোদ্দ গোষ্ঠী এখানে। হ্যাঁ, মানুষের গ্রামের বাড়ি একটা থাকে, আমাদেরও আছে, কিন্তু উনি ছোটবেলা থেকে এখানে বড় হয়েছে এখানে। তো মির্জা আব্বাসের সাথে তোর যায় নাকি? তুই তো ওনার ওই যে বাসার কেয়ারটেকার, যে আমার বলা ঠিক না, ওই কেয়ারটেকারের তো যোগ্যতা নাই তোর। তুই যে ওই ভদ্রলোকরে বলস যে সে চাঁদাবাজ, তার বাসায় তুই বিরিয়ানি লই, তুই বিরিয়ানি টাকা পাবি কই? তোর কে দিবি বিরিয়ানির টাকা? তোদের পকেট বাড়ি করছস, জনগণের গলা কেটে খালি ঝুলাই বিক্রি করছস। এখন আবার হাদির রক্তের উপরে, এই হাদিরও ওরা মারছে, এই হাদির খুনিদের সাথে ওরা জড়িত আছে এই জামাত শিবির। কেন আপনি দেখেন এই যে ওরা বটলিগরে জড়িত আছে। সাদিক কায়েম কি বলছিল ভুলে গেছি আমরা? হাদি যখন গুলি খেলো সাথে সাথে ফেসবুকে সে স্ট্যাটাস দিছে, কি দিছে? যে চাঁদাবাজরা, আরো কি একটা জানি ভাষা বলছে মির্জা আব্বাস ভাইরে উল্লেখ করে যে এরাই হাদিরে মেরে ফেলছে প্রতিদ্বন্দ্বী। আরে ভাই, প্রতিদ্বন্দ্বিতার জন্যই তো বিএনপি এত বছর লড়াই করে গেছে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হবে, জনগণের ভোট হবে, জনগণে ভোট দিতে পারবে, জনগণ যারে মন চায় ওনাদের পছন্দ মতো প্রার্থী ওনারা দিবে। এটাই তো বিএনপি চেয়েছিল। বিএনপি ভারত বিরোধিতা ছিল, সতেরো বছর যদি ভারত বিরোধিতা না করতো আজীবন জাতীয়তাবাদী দল ক্ষমতা থাকতো, শুধু যদি ভারতের পক্ষ হইতো। আজকে এই সমস্ত হুমরা চুমরা মানে টোকাইরা, এই ডার্বিরা, ওরা বিএনপিরে বলে বিএনপি ভারতের পক্ষে, বিএনপির লাইসেন্স নিয়ে নাকি ভারতের ইয়ে নিয়ে নাকি পারমিশন নিয়ে নাকি তারেক রহমান বাংলাদেশে ঢুকছে। সতেরো উনিশ বছর উনি দেশের বাইরে ছিল, উনার কমর ভাঙছে বেটা, তোকে কমর কমর ভাঙছে, উনি কমর ভাঙছে, উনি আজও অসুস্থ। কথাবার্তা বলতে হিসাব করে বলা উচিত, লাগাম টেনে কথা বলবা, নাহলে কিন্তু প্রতিরোধ ঠিকঠাক মতোই হবে। এগুলা এখন আর মানুষ খায় না, জনগণ তোমাদের এগুলা ভালো করে বুঝে ফেলছে, জনগণ জানে তোমাদেরকে ঠিক মতো সাইজ করবে। আর আমি আজকে বলতে চাই, নির্বাচনী খেলা তো আমাদের চলছে, শুরু হয়েছে, আমাদের খেলা শুরু, ইনশাল্লাহ আমরা খেলতে নামছি, জনগণ রায় দিবে। গোল পোস্টের দিকে জনগণ হা করে আছে, জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীকে সিল মারার জন্য জনগণ মানে একদম চেয়ে আছে। তা আমরা চাই, ওরা এখনো চাচ্ছে নির্বাচনটা বানচাল করতে, এখনো তারা চায় না যে নির্বাচনটা হোক, কারণ তারা প্রকাশ্য হুমকি দেয়, প্রকাশ্য হুমকি দেয় আমাদের ছেলেপেলেদেরকে নাকি ভোট কেন্দ্রে যাইতে দিবে না, বাসে তেল দেয়। তোমরা বাসে তেল দিবে আর আমরা কি করবো? আমরা কি সাঁতার কাটুম? <laughs> তোমাদের কাছে বাঁশ আছে, কিন্তু আমাকে বাঁশের দরকার নাই। প্রতিরোধ কেমনে গড়তে হয়, গড়ে তুলতে হয়, সেটা আমরা জানি, খুব ভালো করে জানি। তবে বেশি বাড়াবাড়ি ভালো না। নির্বাচন করতেছো, গণতান্ত্রিক দেশ হিসেবে নির্বাচন করো, বিএনপির পিছনে লাগতে এসো না। এরা দেয় বটলিগ, বটলিগ বোঝেন না, জাসি জাসি জামাত শিবির এনসিপি, এক বোতলের দুই সিপি, ওটার নাম এনসিপি। হ্যাঁ, ওই যে আরেকটা হলো জিন্দাওলি, জিন্দাওলি, ওই জিন্দাওলি কারে বলে? জিন্দাওলি বলছে হলো কর্নেল অলি, এক ডান পাশে কর্নেল অলি, বাম পাশে হইলো শাপলা কলি, মাঝখানে হলো জিন্দাওলি। কে? শফিকুর রহমান, ওইসব অলি, ঠিক আছে। ওই যে আর একটা বলা যায় না, হে হইলো বলতে তো খারাপ লাগে, মেয়ে মানুষ, তারপরেও বললে সরকার শুনে, তারপরে সে অনেকেই বলে ফেসবুকে দেখি আর কি, ওদের বলা কথা বলতেছি, কিন্তু এটা বললাম না।